স্বাগতম আধ্যাত্মিক আলোর এর আজকের গভীরতর আধ্যাত্মিক অভিযানে। আজ আমরা আলোচনা করব সেই চিরন্তন সত্য যা শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন। জীবনের প্রতিটি বাধা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি দুঃখ আসলে একটি প্রস্তুতি। যখন সময় কঠিন হয়, মনে রেখো, শান্ত থাকো, সময় তোমারও আসবে। এই পৃথিবীতে কেউই অকারণে জন্মায় না, কেউই চিরকাল পিছিয়ে থাকে না। যার হৃদয়ে দৃঢ়তা আছে, যার ভিতরে বিশ্বাস আছে, তার সময় একদিন অবশ্যই আসে। মানুষ জন্মগতভাবে অধৈর্য, চাই আজই সব মিলুক, এখনই সাফল্য আসুক, এ মুহূর্তেই যেন জীবনের সব উত্তর মিলিয়ে যায়। কিন্তু মহাবিশ্বের নিয়ম সম্পূর্ণ আলাদা। বীজ বপন করলেই তো সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না। বটবৃক্ষ জন্মাতে সময় লাগে, কিন্তু যখন জন্মায় তার ছায়া যুগ যুগ ধরে মানুষের আশ্রয় দেয়। একইভাবে মানুষের জীবনও সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। অনেকেই ভাবে, কেন অন্যরা এগিয়ে যাচ্ছে আর আমি আটকে আছি? আমি এত চেষ্টা করি, তবুও কেন সফলতা পাই না? আমার ভাগ্যে কি নেই? শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে অপেক্ষা করতে পারে সেই সত্যি যোগী। কারণ অপেক্ষা মানে নিষ্ক্রিয়তা নয়, অপেক্ষা মানে নিজেকে প্রস্তুত করা, ধৈর্য ধারণ করা, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা। চেষ্টা করা তোমার ধর্ম, ফল দেওয়া ঈশ্বরের ইচ্ছা। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ চেষ্টা ছিল। যদি কখনো মনে হয় জীবন থেমে গেছে, সবকিছু আটকে আছে, আর কিছুই বাকি নেই, তখন মনে রেখো, দিগন্তে সূর্য ওঠার আগে আকাশ সবচেয়ে অন্ধকার থাকে। এ অন্ধকার তোমাকে ভাঙতে আসেনি, এ অন্ধকার তোমাকে তৈরি করছে, যেন তুমি যখন উঠবে তখন আলো আরও গৌরবময় হয়। জীবনের প্রতিটি প্রতিকূলতা একটি প্রশ্ন, একটি পরীক্ষা আর একটি যোগ্যতা অর্জনের সুযোগ। তোমার ভেতরের শক্তি, তোমার বিশ্বাস, তোমার অধ্যবসায়, এই তিনের দ্বারা তুমি মহত্তর হয়ে ওঠো। যখন তুমি ভেঙে পড়ো না, যখন তুমি অভিযোগ না করে এগিয়ে যেতে শেখো, যখন তুমি অপেক্ষা করেও আশার আলো না হারাও, তখনই ঈশ্বর বলেন, ও প্রস্তুত, এখন তার সময় এসেছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দুর্বলতা তোমার জন্মগত নয়, দুঃখ তোমার পরিচয় নয়, তোমার সত্যি পরিচয় অদম্য আত্মা, যার ভিতরে অসীম শক্তি, যা কখনো হারে না।
মানুষ ভাবে সাফল্য মানে কেবল অর্থ, সম্মান, প্রশংসা। কিন্তু গীতা বলে সাফল্য মানে নিজেকে জয় করা, নিজের রাগকে জয় করা, নিজের হতাশাকে জয় করা, নিজের সংশয়কে জয় করা। যতক্ষণ তুমি নিজের ভিতরের যুদ্ধ হারছ, বাইরের কোনো জয়ই স্থায়ী নয়। জীবনে কিছু কিছু দরজা ইচ্ছে করেও খোলে না, কারণ সেগুলো তোমার জন্য নয়, তোমাকে আরও বড় দরজা পর্যন্ত পৌঁছে দিতে আটকানো হয়। অনেকে ভাবে হয়তো আমার ভাগ্য খারাপ, কিন্তু সত্যি হলো কখনো কখনো ঈশ্বর তোমাকে আটকে দেন, কারণ তুমি যা চাও তার চেয়েও ভালো কিছু তুমি পাওয়ার যোগ্য। কিন্তু তা পাওয়ার আগে তোমাকে নিজের ভিতরকে শুদ্ধ করতে হবে, অহংকার নামাতে হবে, সত্যিকার অর্থে মানবিক হতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, বাসনা যত ছোট হবে, হৃদয় তত বিশাল হবে। সাফল্য সেই হৃদয়েই আসে যেখানে হিংসা কম, বিশ্বাস বেশি। তুমি যদি সত্যি বিশ্বাস করো ঈশ্বর তোমার সাথে আছেন, তাহলে কোনো দেরি তোমাকে ভয় দেখাবে না। তুমি জানবে প্রতিটি অপেক্ষা আশীর্বাদ, প্রতিটি প্রতিকূলতা পথের নির্দেশনা। তুমি শুধু এগিয়ে চলো, যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকেই খুঁজে নেবে। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, যে দেরি তোমাকে কষ্ট দিত সেই দেরি তোমাকে শক্ত করেছে। যে বন্ধ দরজাগুলো তোমাকে হতাশ করত, সেই বন্ধ দরজাই তোমাকে সঠিক পথে এনেছে। শান্ত থাকো, সময় তোমারও আসবে। এটাই গীতার বাণী, এটাই জীবনের সত্য।
জীবনের পথে এমন কিছু মুহূর্ত আসে যখন মন প্রশ্নে ভরে যায়, কেন দেরি হচ্ছে? কেন ভাগ্য চুপ করে আছে? কেন সবার স্বপ্ন পূর্ণ হয় আর আমার ক্ষেত্রে পথ এত দীর্ঘ? মন তখন চুপ করে থাকে, শরীর ক্লান্ত হয়, দৃষ্টি থমকে যায়। সেই নিস্তব্ধতার মাঝে আত্মা শুধুই বলে, শান্ত থাকো, সময় তোমারও আসবে। এই পৃথিবীর প্রতিটি সফল মানুষই এক সময় অদৃশ্য ছিল। তাদের প্রচেষ্টা মানুষ দেখেনি, তাদের সংগ্রাম কেউ বুঝেনি, তাদের নিঃশব্দ কান্না কেউ শোনেনি। কিন্তু ঈশ্বর সব দেখেছেন, আর তিনি সময় বানিয়েছেন তাদের জন্য। তুমি আজ পথে হাঁটছ, কারো চোখে পড়ছ না, কারো প্রশংসা পাচ্ছ না, সমাজ তোমার চেষ্টা দেখতে পাচ্ছে না, কিন্তু এটাই সঠিক। যারা দেবতার আশীর্বাদ পেতে চায় তাদের প্রথমেই শিখতে হয় অপেক্ষার ধৈর্য।
গীতা বলে, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে সে সত্যিকারের বিজয়ী। মনে কখনো ঝড় আসে, কখনো হতাশা ঢুকতে চায়, কখনো অবজ্ঞার তীর হৃদয়কে বিদ্ধ করে, কখনো মনে হয় ভাগ্য বোধহয় আমার জন্য লেখা হয়নি। কিন্তু কৃষ্ণ সেখানে থেমে থাকতে দেন না। তিনি আত্মার ভিতরে এক শান্ত কণ্ঠে বলেন, অস্থির হয়েও না, যা তোমার তা তোমাকে খুঁজে নেবে। আমি আছি, তুমি শুধু এগিয়ে যাও। প্রতিটি পরীক্ষা তোমাকে আরও সত্য, আরও শক্ত, আরও জ্ঞানী করে। আজ তুমি যে কষ্ট পাচ্ছ সেটা শাস্তি নয়, শিক্ষা। এটা তোমার পতন নয়, প্রস্তুতি। ঈশ্বর তোমাকে ভাঙছেন না, আপন করে তুলছেন। কখনো ভাবো, পৃথিবী যাকে মূল্য দেয় না, ঈশ্বর তাকে লুকিয়ে রাখেন যতক্ষণ না সময় আসে। কারণ তুমি এখনো পূর্ণ প্রস্তুত নও। যেদিন হবে সেদিন পৃথিবী নিজে তোমাকে ডাকে। যিনি আশায় থাকেন তিনি আশীর্বাদ পান, যিনি ধৈর্য ধরেন তিনি ফল পান, যিনি ভরসা রাখেন বিষ্ণুর ওপর তাকে কেউ থামাতে পারে না। যারা এখন তোমাকে বলে তুমি পারবে না, তারা তোমার শেষ দেখছে, কিন্তু ঈশ্বর তোমার শুরু দেখছেন। শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলেছিলেন, যুদ্ধ করো, আমি পাশে আছি, তখন তিনি শুধু যুদ্ধের কথা বলেননি, বলেছিলেন জীবনের প্রতিটি সংগ্রামের কথা। তুমি হতাশ হবে, মানুষ তোমাকে সন্দেহ করবে, পথ ফাঁকা লাগবে, প্রতিদিনের পরিশ্রম ক্লান্ত করবে, কিন্তু থেমো না, কারণ থেমে গেলে ভবিষ্যৎ চলে যাবে অন্য কারোর হাতে। প্রতিটি আত্মার নিজস্ব সময় আছে। সকাল কখনো রাতের আগে আসে না। ফুল যখন খোলে তখনই সুবাস ছড়ায়। ঘণ্টা বাজানোর আগে মন্দির জেগে ওঠে না। তেমনি তোমার আলো সময় মতোই ফুটবে। তুমি শুধু নিষ্ঠা ধরে রাখো। ভগবানের পরিকল্পনা কখনো ভুল হয় না। তুমি ভাবছ তুমি পিছিয়ে গেছ, আসলে তুমি ওঠার প্রস্তুতি নিচ্ছ। তুমি এখন যে নীরব যাত্রা করছো, একদিন সেই নীরবতা থেকেই গর্জন জন্মাবে। যে আগুন ভিতরে জ্বলছে তা একদিন আলো হয়ে উঠবে। আত্মবিশ্বাস মানে চিৎকার করে বলা আমি পারব নয়, বরং নীরবে কাজ করা এবং মনে অনুভব করা, ভগবান আছেন, তাই আমি পারবই। মানুষ যা দেখে না, ঈশ্বর সেখানে কাজ করেন। মানুষ যা বোঝে না, ঈশ্বর সেখানে অর্থ সৃষ্টি করেন। মানুষ যখন ছেড়ে দেয়, ঈশ্বর তখন পথ দেখান। আজ তুমি চোখের জলে প্রার্থনা করছো, কাল সেই একই চোখ আনন্দে ভরে উঠবে। এটাই ধর্মের নিয়ম।
যখন কারো পাশে কেউ থাকে না, কৃষ্ণ চুপচাপ পাশে দাঁড়ান। তুমি অনুভব না করলেও তার করুণা তোমাকে ঘিরে রাখে। একদিন তুমি নিজের জীবনের দিকে তাকিয়ে বলবে, এই পথই সঠিক ছিল, এই অপেক্ষাই দরকার ছিল, এই সংগ্রাম ছাড়া আমি পূর্ণ হতাম না। তুমি হয়তো আজ প্রশ্ন করছ, আমায় এত দেরি কেন? উত্তর হল, যেন তুমি শক্ত হয়ে ওঠো, যেন তুমি পরিণত হও, যেন তুমি সত্যিই যোগ্য হও। অতীতের ক্ষত তোমাকে দুর্বল করেনি, তোমাকে জাগিয়েছে। অপমান তোমাকে থামায়নি, তোমাকে দৃঢ় করেছে। হতাশা তোমাকে ডোবায়নি, তোমাকে আত্মার দিকে ফিরিয়ে দিয়েছে। কারণ তুমি কৃষ্ণের সন্তান। যে কৃষ্ণ অর্জুনকে হতাশা থেকে উঠিয়েছিলেন, তিনি তোমাকেও উঠিয়ে নেবেন। সময় থেমে থাকে না, আর সত্যও হারায় না। যে পথ সামনে দৃশ্যমান নয়, সময় আসলে সেই পথ নিজেই খুলে যায়। আজ তুমি একা, আগামী দিন তোমার পাশে মানুষ থাকবে। আজ তুমি বোঝা হচ্ছ, আগামী দিন তুমি মূল্যবান হবে। যারা তোমাকে বুঝছে না, তারা তোমার জন্য নয়। যারা এখন তোমায় তুচ্ছ করছে, তারা কাল তোমায় সম্মান করবে। শান্ত থাকো, সংযম ধরো, আত্মাকে শুদ্ধ করো, ধর্মে স্থির থাকো। যখন তুমি আত্মার শক্তি বোঝো, প্রতিবন্ধকতার ভয় লাগে না, কারণ ঈশ্বর যখন সঙ্গে থাকেন তখন অসম্ভব বলে কিছু থাকে না। তোমার সাফল্য শুধু তোমার জন্য নয়, ভগবানের পরিকল্পনার জন্য। আজ তুমি প্রস্তুতি নিচ্ছ, আগামী দিন তুমি বাতিঘর হবে অন্যের জন্য। তোমার কাহিনী এখন নীরব, একদিন তা অনুপ্রেরণা হবে। তুমি আজ প্রার্থনা করছো, আগামী দিন সেই প্রার্থনা পূর্ণ হবে। মনে রেখো, ধর্মের পথে চললে দেরি হয়, কিন্তু ব্যর্থতা হয় না।
জীবনের মঞ্চে কেউই স্রেফ দর্শক হয়ে জন্মায় না। প্রত্যেক আত্মা এসেছে নিজের ভূমিকা সম্পূর্ণ করতে। কেউ দ্রুত শুরু করে, কেউ দেরিতে। কিন্তু যিনি ধৈর্য ধরে নিজের সময়কে সম্মান করেন, তিনি শেষ পর্যন্ত আলোয় ওঠেন। অনেক সময় আমরা ভাবি, জীবন তো অনেক দেরি করছে, আমাকে আর কতটা ধৈর্য ধরতে হবে? সেই প্রশ্ন যেন আকাশের দিকে তাকিয়ে বলা, রাত কত লম্বা, ভোর কি আর আসবে? কিন্তু প্রকৃতি কখনো প্রতিশ্রুতি ভাঙে না। ভোর আসে যখন সময় হয়, তেমনি তোমার ভোরও আসবে, তোমার আলোও উঠবে। জীবন যে বিলম্ব করছে তা নয়, জীবন তোমাকে গড়ছে।
যেন যখন তুমি উঠবে তখন তোমার ভিতরের চেহারা, তোমার উপলব্ধি, তোমার স্থিরতা সবই আলোয় পূর্ণ হবে। যে ফুল তাড়াহুড়োয় ফোটে সে টিকেও কম, যে আত্মা ধৈর্যে ফোটে সে যুগকে অনুপ্রাণিত করে। মানুষ সাধারণত ফল দেখতে চায়, কিন্তু ঈশ্বর শিকড় দেখতে চান। তোমার শিকড় যত গভীর হবে, তোমার বৃক্ষ তত উঁচু হবে। তুমি হয়তো ভাবছ, আমি চেষ্টা করি তবুও সুযোগ পাই না। কিন্তু বুঝে রাখো, অন্ধকারে বীজ জার্মিনেট হয়, আলো পাওয়ার আগে ভিতরের রূপান্তর জরুরি। তুমি এখন অপেক্ষা করছো কারণ তুমি এমন একজন মানুষ হওয়ার পথে যাকে ভবিষ্যৎ শ্রদ্ধা করবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে নিজের মনে স্থির তাকে কেউ পরাজিত করতে পারে না। তুমি যত শান্ত হবে, তুমি তত শক্তিশালী হবে, কারণ শান্ত ভেতরেই ঈশ্বরের কণ্ঠ শোনা যায়। চিৎকার কখনো সত্য নয়, সত্য সবসময় নীরব, আর নীরবতাই আত্মার শক্তি। তুমি অন্যেরা কি ভাবছে তা নিয়ে দুশ্চিন্তা করো না। যারা আজ তোমাকে অবহেলা করছে, আগামীকাল তারাই তোমার উদাহরণ দিয়ে বলবে, দেখো কিভাবে সে জিতেছে। কিন্তু তোমার জয় হবে অহংকারের নয়, তোমার জয় হবে ধৈর্যের, বিশ্বাসের, চেষ্টার ও আত্মার শুদ্ধতার। জানো সর্বশ্রেষ্ঠ জয় কখন হয়? যখন তুমি তোমাকে সন্দেহ করা সব চোখের সামনে জ্বলে ওঠো না, বরং শান্ত মনে নিজের আলোতে বাঁচো। কারণ তোমার লক্ষ্য মানুষের হাততালি নয়, ঈশ্বরের আশীর্বাদ। যে আশীর্বাদ নীরবে আসে কিন্তু আজীবন থাকে। তুমি যত ধীর, তুমি তত গভীর। তুমি যত ধৈর্যশীল, তোমার ভাগ্য তত স্থায়ী। তাই জীবন যদি ধীরে চলে, মনে করো তোমার গল্প বিশেষ। সব গল্প দ্রুত শেষ হয় না। যে গল্প যুগকে শেখায় সে গল্প স্লো বার্ন হয়, ধীরে ধীরে গভীর হয়ে ওঠে। জীবনে তিনটে শক্তি সবসময় রাখো: বিশ্বাস, কর্ম, শান্তি। কর্ম করো, ফল নিয়ে ভাববে না। ফল নিজের সময় আসবে। ঈশ্বরের সময় কখনো ভুল হয় না। যখন তুমি শিখে ফেলবে কোনো কিছুর জন্য উদ্বিগ্ন না হয়ে শুধু চেষ্টা করতে, তখন বুঝবে তুমি মুক্ত, তুমি শক্তিশালী, তুমি ঈশ্বরের পথে। এবং যারা ঈশ্বরের পথে থাকে তাদের হারানোর কেউ নেই, তাদের আটকানোর ক্ষমতা কারণেই। কারণ যেখানে সত্য থাকে সেখানে সময় সাথী হয়ে ওঠে।
একদিন তুমি উপলব্ধি করবে যে দিনগুলোতে তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়েছিলে, সেই দিনগুলো তোমাকে পাহাড়ের মতো শক্ত করেছে। হয়তো তুমি তখন বুঝতে পারোনি, কিন্তু প্রতিটি ব্যথা তোমার দোয়ার কাছে আশীর্বাদের পরিচয় দিয়েছিল। প্রতিটি অস্বীকৃতি তোমাকে সঠিক পথে ঠেলে দিয়েছে, প্রতিটি দেরি তোমাকে সঠিক মুহূর্তে পৌঁছে দিয়েছে। যখন ঈশ্বর দরজা বন্ধ করেন, তিনি তোমার পথ রক্ষা করেন, আর যখন তিনি দরজা খোলেন, তখন কোনো শক্তিটা বন্ধ করতে পারে না। বিশ্বাস রাখো, অপেক্ষা করো, গর্ব করো নিজের ধৈর্যের জন্য। আজ তুমি যে পথে হাঁটছ, আগামীকাল সেই পথ অন্যদের জন্য আলোর দিশা হবে। তোমার জীবন শুধু তোমার জন্য নয়, তোমার অপেক্ষা, তোমার সাফল্য, তোমার ধৈর্য অন্যের হৃদয়ে আশার আগুন জ্বালাবে। ভবিষ্যতে কেউ তোমাকে দেখে বলবে, ও হাল ছাড়েনি, তাই পেয়েছে। তখন তুমি মৃদু হেসে বলবে, আমি কিছু করিনি, আমি শুধু অপেক্ষা করেছি, আর ঈশ্বর নিজের সময়ে আমাকে ডেকেছেন। বিশাল সাফল্যের জন্য দরকার নীরব পরিশ্রম, শান্ত মন আর ঈশ্বরের ওপর নির্ভরতা। শক্তি মানে আওয়াজ নয়, শক্তি মানে স্থিরতা। যারা ঝড়ের মধ্যেও স্থির থাকে, ঝড়ের পর সবচেয়ে উঁচুতে থাকে। আজ তুমি যদি স্থির থাকো, আগামীকাল তোমার নাম আলো হয়ে উঠবে। শান্ত থাকো, সময় তোমারও আসবে। এটাই গীতার সত্য, এটাই জীবনের শাশ্বত শিক্ষা। মনে রাখবেন, যত দেরি হোক, যদি আপনি সত্য, কর্ম ও বিশ্বাসে স্থির থাকেন, তাহলে সময় আপনাকে দিয়েই উদয় হয়। আগামী যাত্রায় আবার দেখা হবে। ততদিন পর্যন্ত শান্ত থাকুন, বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনার সঙ্গে আছেন। আধ্যাত্মিক আলোর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। জয় shrikrishna. নমস্কার।